হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তাই তো আজকেও আপনাদের মাঝে আবারও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে তৈরি করে দেখাবো কিভাবে ডিম দিয়ে বেগুনের ভর্তা বানানো যায়। চলুন তাহলে মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। এর জন্য আমার লাগবে দুইটি বেগুন আর মাত্র একটি ডিম। প্রথমে আমি বেগুনগুলিকে ছুলে নিব। আপনারা চাইলে বেগুনগুলিকে এমনিতেও ভাজি করে নেবেন, ভাজি করার পরে বাকলটি ফেলে দিবেন। তাই আমি শুরুতেই বেগুনগুলিকে খুব ভালোভাবে ছুলে নিয়েছি। এবার এটিকে আমি লবণ দিয়ে পাঁচ থেকে সাত মিনিট পানিতে ডুবিয়ে রাখবো। এরপর পানি সরিয়ে একটি বাটিতে নিয়ে এক চামচ হলুদ এবং এক চামচ লবণ মাখিয়ে এটিকে ভাজি করে নিব। প্রথমে কড়াইতে প্রথমে হালকা কিছুটা তেল দিবেন। বেশি তেল দিলে ভর্তাটি খেতে একদম তেল তেল লাগবে। যেহেতু পরবর্তীতে এটি আমি আবার ডিম দিয়ে ভাজি করব, তাই প্রথমে অল্প তেলে এটিকে ভেজে নেওয়ার চেষ্টা করবেন। ঢাকনা দিয়ে একটি পিঠ হয়ে আসলে আরেকটি পিঠ উল্টিয়ে দিবেন। মনে রাখবেন, এই পর্যায়ে চুলার আঁচটি একদম লো ফ্লেমে রাখতে হবে, না হলে বেগুনটি সিদ্ধ হয়ে যাবে না, তাড়াতাড়ি পুড়ে যাবে। তাই ধৈর্য সহকারে এই বেগুনগুলিকে সিদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নেওয়ার চেষ্টা করবেন। যখন দেখবেন খুন্তির সাহায্যে এটি খুব সহজেই কেটে যাচ্ছে, তখন বুঝবেন এটি হয়ে গেছে, তখনই এটিকে উঠিয়ে নেবেন। গরম থাকা অবস্থায় এটিকে এভাবে গলিয়ে নেবেন। আমি বাকি বেগুনগুলিও দিয়ে দিয়েছি। এবার আমি এখানে এক চামচ কিছুটা ধনিয়া পাতা, মাঝারি সাইজের তিন থেকে চারটি পেঁয়াজ কুচি, ঝাল স্বাদ মতো এবং দুইটি রসুনের কোষ খুলে নেব। এ পর্যায়ে হালকা কিছুটা তেল দিয়ে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটাকে সিদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নিব। এগুলি ভাজা হয়ে গেলে রসুন আর মরিচটাকে আমি থেতো করে নেব, পেঁয়াজটাকে হালকা করে মিশিয়ে নিব। এবার সবগুলি উপকরণ একসাথে তৈরি হয়ে গেলে আমি বেগুনটির সাথে মাখিয়ে হালকা কিছুটা মরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে দিব। আপনারা যে ঝাল যেরকম পছন্দ করেন ওইরকম দেওয়ার চেষ্টা করেন। অবশেষে একটি কড়াইতে দুই চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিবেন। দিয়ে যে ভর্তাটি আপনি রেডি করে রেখেছেন সবটুকু এখানে তেলের সাথে অ্যাড করে নেবেন। এবার চুলার আঁচটি একদম লোতে রেখে খুব ভালোভাবে দুই থেকে তিন মিনিট পর্যন্ত এটিকে ভেজে নেবেন, যাতে সবগুলি উপকরণ একসাথে মিশে সুন্দর একটি টেস্ট তৈরি হয় এবং একটি সুন্দর ফ্লেভার বের হয়ে আসে। এ পর্যায়ে এখানে আমার ডিম দেওয়ার পালা। আমি ডিমটিকে ফেটিয়ে প্রথমে একটি বাটিতে নিয়ে নিয়েছি। এবার ডিমটি দেওয়ার পর ভর্তার সাথে খুব ভালোভাবে ডিমটিকে মিশ্রণ করার চেষ্টা করবেন। ডিমটি মিশ্রণ করা হয়ে গেলে আমি অবশেষে দিয়ে দিব কিছুটা ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আমি এক থেকে দেড় মিনিট এগুলো খুব ভালোভাবে মিশিয়ে লবণটা টেস্ট করে উঠিয়ে নিব চুলা থেকে। দেখুন, সুন্দর একটি পারফেক্টভাবে তৈরি হয়ে গেল বেগুনের ভর্তা।
যারা আগে কখনো এই বেগুন ভর্তা খাননি, আশা করি একবার হলেও ট্রাই করে দেখবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যেন নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনারা পেতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।